হাঁটতে হাঁটতে আজ আপনাদের নিয়ে এসেছি উত্তর কলকাতার আহিরিটোলা। এই পাড়াতেই জন্ম যার, তার নাম চোখের সামনে দেখতে পাচ্ছেন হেরম্ব চট্টোপাধ্যায়। চমকে গেলেন। 1926 সালের 3রা সেপ্টেম্বর মহানায়ক উত্তম কুমারের জন্ম হয়েছিল এই গলিতেই। তার জন্মের পর রাস নাম ছিল হেরম্ব চট্টোপাধ্যায়। তার দাদামশাই তার নাম রেখেছিলেন উত্তম কুমার। এই নাম সেই সময় তার মা চপলা দেবীর খুব একটা পছন্দ হয়নি। পরবর্তীকালে তার যখন 3 মাস বয়স, তখন তার দাদা তাদের বংশের গুরুদেব এই 51 নম্বর আহিরিটোলা স্ট্রিটের বাড়িতে আসেন। তিনি এসে মাথায় হাত রাখতেই ছোট্ট শিশুটি একগাল হেসে ওঠে। সেই হাসি দেখে গুরুদেব বলেন, এই হাসি এককালে ভুবন ভোলাবে এবং এই নামের জন্য মায়ের মনে যে দুঃখ তা থাকবে না। একটু বড় হতে এই বাড়ি ছেড়ে ওনারা চলে যান গিরিশ মুখার্জি স্ট্রিটের চ্যাটার্জি বাড়িতে। এই বাড়ি আজও সেই ভুবনমোহিনী হাসির ইতিহাস নিয়ে দাঁড়িয়ে আছে। একটু হেঁটে দেখলেই, একটু ঘুরে দেখলেই কলকাতার আনাচে কানাচে এই রকম ছোট্ট ছোট্ট চমক আপনারা দেখতে পাবেন। একটু ভেবে দেখুন, আজ থেকে 99 বছর আগে, আগামী বছর 3রা সেপ্টেম্বর ওনার জন্মশতবর্ষ, এখানে ওনার জন্মগ্রহণ হয়েছিল। পারলে একদিন হেঁটে দেখে আসবেন। এই গলিতেই একটু এগোলে পাবেন অভেদানন্দজির বাড়ির জন্মস্থানও, ওনার বাড়ি, সেটা নিয়েও আসবো আমি।